Good morning. সকালবেলা মেয়ে উঠে একটু প্যাম্পারিংটা বেশি চাই, হয়তো সব বাচ্চারাই এই প্যাম্পারিংটা চায়, তাই বাবা ওর বাবা এটাই ট্রাই করছিল, ওকে আদর করা, ওর সাথে কথা বলা। আর আমার যেহেতু সকাল সকাল অনেক সমস্ত কাজ হয়ে গেছে, তাই এখানে চান করতে যাবো, কিন্তু সকালে এত ঠান্ডা ছিল, চান টান করে ছাদে চলে গেছিলাম রোদ্দুর খেতে। আর এখানে মেয়ে অনেক বেলা করে উঠেছে, তাই ব্রাশ করছে। আসার পর মেয়েকে ম্যাগি করে দিলাম, মেয়ে ম্যাগি খেলো। আর এই ভিডিওটা অনেক দিন আগে করা, কিন্তু আমি এডিট করার টাইম পাচ্ছিলাম না, আর সেই সময় আমার শরীরটা সত্যিই খুব খারাপ ছিল, তাই বরকে বলেছিলাম একটু রান্না করতে, তাই ও ডিমের ঝোল আর ভাত করছিল। ওকে রান্না করতে বললেই ও ডিমের ঝোল আর ভাতই করে, কারণ ওটাই ও ভালো পারে। তারপরে মেয়ে চান টান করে আবার ওকে চান ছাদে নিয়ে এসেছিলাম একটু রোদ খাওয়ানোর জন্য। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর যেহেতু শরীরটা খারাপ ছিল, তাই আমি দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বিভৎস বিকালে ঠান্ডা ছিল সেই সময়। আমি তো মোজা সোয়েটার সব পরে নিয়েছিলাম। আর বিকেলবেলার টিফিনে হয়েছিল সিঙ্গারা আর মুড়ি।